আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদের জীবনে আরও একটি রমজান দান করেছেন। রমজান তো শুরু হয়ে গেছে, কিন্তু আমরা কি জানি এই মাসের প্রতিটি মুহূর্তকে সোয়াবের কাজে লাগানোর সেরা উপায় কি? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে সাহাবীদের নিয়ে এক বিশেষ মজলিসে বসেছিলেন। সেখানে তিনি এমন চারটি আমলের কথা বলেছিলেন যা আমাদের ইহকাল ও পরকাল বদলে দিতে পারে। আজ আমরা সেই বিশেষ মজলিসের বর্ণনা এবং সেই চারটি আমল সম্পর্কে বিস্তারিত জানব। সেই বিশেষ মজলিসটি ছিল শাবান মাসের শেষ দিন। রমজানের চাঁদ দেখা যাওয়ার ঠিক আগের মুহূর্তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে মসজিদে নববীতে এক বিশেষ খুতবা বা ভাষণ দিয়েছিলেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ এই মজলিসে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বের সাথে বলেছিলেন, হে লোক সকল, তোমাদের নিকট এক মহান মাস, এক বরকতময় মাস উপস্থিত হয়েছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই মাসে চারটি কাজ বেশি বেশি করো। এর মধ্যে দুটি কাজ এমন যা করলে তোমাদের রব তোমাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন, আর বাকি দুটি কাজ এমন যা তোমাদের নিজেদের জন্য একান্ত প্রয়োজন, যা ছাড়া তোমাদের কোনো উপায় নেই। রসুল যে দুটি আমল দিয়ে আল্লাহকে খুশি করতে বলেছেন, তার প্রথমটি হল আল্লাহর একত্বের সাক্ষ্য দেওয়া। আপনি চলতে ফিরতে, কাজ করার সময় মনে মনে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। এই কালিমার জিকির আপনার অন্তরের বিশ্বাসকে মজবুত করবে এবং আল্লাহকে খুশি করবে। রমজান হল গুনাহ মাফের শ্রেষ্ঠ মাস। দ্বিতীয় আমল সম্পর্কে রাসূল বলেছেন, আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য ক্ষমা চান। বেশি বেশি পড়ুন Astaghfirullah. মনে রাখবেন, আল্লাহ যদি আমাদের ওপর খুশি হয়ে যান, তবে আমাদের আর কিসের ভয়? পরের দুটি আমল আমাদের নিজেদের নাজাতের জন্য অপরিহার্য। রমজানে Jannat এর দরজাগুলো খুলে দেওয়া হয়, তাই এই সুযোগে আল্লাহর কাছে Jannat চেয়ে নিন। বিনয়ের সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে Jannat চাই। জাহান্নামের আগুন থেকে বাঁচা আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। এই মাসে প্রতিদিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, তাই বারবার আকুতি জানান, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন।
প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ওলামায়ে কেরামগণ এই চারটি আমলকে একত্রে একটি সুন্দর দুয়ার মাধ্যমে পড়ার পরামর্শ দেন। আপনি এই রমজানের বাকি দিনগুলোতে এই দোয়াটি বেশি বেশি পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু Astaghfirullah আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। রমজানের সময়গুলো বরফ গলার মতো দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আমরা জানি না আগামী রমজান আমাদের ভাগ্যে আছে কি না। তাই আসুন নবীজির সেই খুতবার কথা স্মরণ করে আজ এই মুহূর্ত থেকেই এই চারটি আমল শুরু করি। ভিডিওটি সদকায়ে জারিয়া হিসেবে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই গুরুত্বপূর্ণ আমলগুলো শিখতে পারে। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ বরকত নসিব করুন। আমিন।